Om Satyananda Sadhu Baba, Om Shanti Shanti Om.
আমি সাধু বাবা, আপনারা ভালো আছেন তো? আপনাদের সামনে রয়েছি, আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের জন্য কিছু বলি সাধনার সাবধান বাণী। যে কোনো সাধনা আপনারা করুন না কেন, তাতে অসুবিধার কিছু নেই, কারণ সব কাজই কাজ, আর সব কাজেরই সাধনার প্রয়োজন আছে, তাই না? ব্যবসা বাণিজ্য যাই করুন, শিল্প সাহিত্য জানেই থাকুন, সবগুলোরই সাধনা প্রয়োজন। এবং এই সাধনার মূলে যেটা, সেইটা আমি আপনাদের বলি, একটু চুপচাপ থেকে নিজের সঙ্গে নিজের একটা বোঝাপড়া করবেন। কেননা দেখুন, আপনি কোনটা পারবেন, কোনটা পারবেন না, কোনটা আপনার দ্বারা হবে, কোনটা হবে না, সেটা তো আপনি নিজে জানেন, আপনার থেকে বেশি আর কেউ জানে না, ঠিক কি না? তাহলে আপনাকে নিজেকেই বুঝতে হবে যে আমি কোন কাজটা করব, কোনটা করব না, পারবো কি পারবো না। হ্যাঁ, তো কখন করবেন না, যখন আপনি একা থাকবেন, নিস্তব্ধ নিঝুম, বাইরের কোনো সাড়া শব্দ আপনার কানে পৌঁছাচ্ছে না, সেই রকম জায়গায় বসে আপনি একান্তে চিন্তা করুন, ভাবুন যে আপনার দ্বারা এই কাজটা সম্ভব কি সম্ভব নয়, আপনি পারবেন কি পারবেন না। প্রথমেই মনের জোর চাই, দেহের জোর চাই, দেহের শক্তি, আর তার সঙ্গে অনেকগুলো গুণের দরকার, যেগুলো হচ্ছে ধৈর্য, সহ্য, ত্যাগ, ক্ষমা, বিশ্বাস, ভালোবাসা। এখন প্রথম হচ্ছে যে আপনি যেটা করব ভাবছেন সেটাকে আপনি ভিতরে ভালোবাসতে পারছেন তো? আপনার ভিতরে যে ঈশ্বর রয়েছেন সে তো সব সময়ে আপনার সঙ্গে রয়েছে, তার থেকে বড় বন্ধু তো আর কেউ নেই। হ্যাঁ, তাহলে সেই বন্ধুর সঙ্গে আগে বোঝাপড়া করুন, তার মানে নিজের সঙ্গে নিজে বোঝাপড়া করুন। হ্যাঁ, আপনি নিজে তো আত্মা, আর বাইরের যে আমিটা সেটা তো বাইরের আমি, ভিতরের আমিটা তো সেই তিনি, তাই না? তাহলে একটু চিন্তা করুন এবং একান্তে বসে আপনি যা করবেন সেটা আপনি আগে নিজের সঙ্গে নিজে বোঝাপড়া, তারপর সেই কাজটায় পা বাড়ান। না, আমি ঠিক বলছি তো? আশা করি ঠিক বলছি। যাই হোক, আমি শক্তি সাধনার কথা বলছি। শক্তি সাধনা হচ্ছে একটা মহাশক্তি এই বিশ্ব ব্রহ্মাণ্ডে ছড়িয়ে রয়েছে। তো এই মহাশক্তির অংশ বিশেষ আপনি, আপনার সেই শক্তির গ্রহণক্ষম ক্ষমতা, সেই শক্তিটা নেওয়ার ক্ষমতা আপনার মধ্যে আছে। সেই ক্ষমতাটা কার কার কাছ থেকে পাওয়া যায়? হ্যাঁ, সেই ক্ষমতাটা প্রথম নিজের কাছ থেকে পেতে হবে। আবার অনেকগুলো ইন্দ্রিয় আছে, তারা আপনাকে দমিয়ে দিতে পারে। কাজেই তারা যাতে দমাতে না পারে তার জন্যে বাইরের কিন্তু একজন অভিভাবক দরকার, যাকে গুরু বলা। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন অস্ত্র ত্যাগ করে বলল যে আমি ওই আত্মীয় স্বজন বধে আমি পাপ করতে চাই না, কি হবে ওসব রাজকার্য করে, যুদ্ধ বিগ্রহ এসব ভালো লাগবে। কিন্তু সেখানে ভগবান শ্রীকৃষ্ণ তাকে অনেক কথা বললেন। তারপর তার এই ভাঙা মনটাকে আবার গড়ে দিলেন, যুদ্ধের জন্য প্রস্তুত। এবং যুদ্ধের জন্য যখন প্রস্তুত করালেন, তার আগে তাকে শক্তি সঞ্চয়ের জন্য এখান ওখান করতে হলো। ইন্দ্রের কাছে পাঠালেন, তারপরে ধরুন হনুমানজিকে রথের উপরে বসালেন, মহাদেবের পূজা পাঠ করতে বললেন, স্মরণ মনন করে শক্তি সঞ্চয় করে তারপর দ্রোণাচার্য গুরু ছিলেন, গুরু স্মরণ করে যুদ্ধে অবতীর্ণ হলেন, প্রস্তুত হলেন এবং যুদ্ধ করে কৌরবদের হারিয়ে দিয়েছিলেন। এ কথা আপনাদের জানা, এ আর আমি বেশি কি বলবো। তাহলে দেখুন শক্তি সঞ্চয়টা কোথার থেকে হয়েছিল। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে মহাশক্তি আছে সেটা ভগবান শ্রীকৃষ্ণ জানতেন, আর সেই শক্তিটা শব্দ ব্রহ্ম। এই যে কথা বলছি আমি, এটা শব্দ ব্রহ্ম। মন দিয়ে শুনলে আপনিও শক্তি পাবেন এই মুহূর্তে। যে মুহূর্তে আপনি আমার ভিডিওটা দেখছেন সেই মুহূর্তে কিন্তু আপনার মধ্যেও শক্তি সঞ্চয় হচ্ছে। আপনি কিছু ভাবছেন, যদি ভালো করে নিতে পারেন অনেক বেশি শক্তি পাবেন নিঃসন্দেহে। কাজেই শোনা, বোঝা এবং যে শক্তিটা আপনার মধ্যে প্রবেশ করছে সেই শক্তিটাকে ধরে রাখা। এখানে শুনলাম, ওখান দিয়ে বের করে দিলাম, ধরে রাখলাম না, মনে রাখলাম না, হ্যাঁ, চেষ্টাও করলাম না, তাহলে কি করে হবে? হ্যাঁ, তাহলে হবে না। স্মরণ মনন করতে হবে, মনে মনে ভাবতে হবে, আর বিশ্বাস রাখতে হবে। নিজেকে শক্তি ধরে রাখার যে ক্ষমতা সেটা অর্জন করতে হবে। সেটা অর্জন করার জন্য কদিন ধরেই আমি ভিডিওগুলো করছি এবং আপনাদেরকে চাঙ্গা করার জন্যে আমার মহাশক্তি যে শব্দ ব্রহ্ম সেটাকে ব্যবহার করে আপনাদের কানে পৌঁছে দিচ্ছি। আপনারা যারা এই কথা শুনবেন তারা সতর্ক হবেন এবং তৈরি থাকুন। আগামী দিনে আপনাদেরকে সামনে ভয়াবহ দিন আসছে, আপনাদেরকে লড়াই করতে হবে, লোকের সঙ্গে নয়, নিজের সঙ্গে নিজের লড়াই। হ্যাঁ, সে লড়াই হবে আপনার মনের সঙ্গে, সে লড়াই হবে আপনার ইন্দ্রিয়ের সঙ্গে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, উপস্থ অহংকার, মন, বুদ্ধি, এগুলোর সঙ্গে লড়াই করতে হবে। লড়াই না করলে আপনি দিকভ্রান্ত হবেন। হ্যাঁ, দিকভ্রান্ত হবেন। আপনি ভাবছেন এক আর করে বসবেন আর এক। যা করব ভাবলেন, ঠিক পথ ধরে আগাচ্ছিলেন, মাঝপথে ইন্দ্রিয়গুলো এমন ডিস্টার্ব করলো যে আপনাকে আর সেই কাজটা করতে দিল না, আপনি সেই লক্ষ্যে পৌঁছাতে পারলেন না। তাহলে কাজেই আপনার গুরুদেব যদি ঠিক থাকেন, গুরুদেবরা ঠিক আছেন, আপনারা গুরুর প্রতি বিশ্বাস রেখে, ভক্তি রেখে তার আদেশ উপদেশ নির্দেশ মেনে চলুন এবং সঠিক পথ ধরে আশপাশে লক্ষ্য না করে সোজা লক্ষ্য করুন। মনে আছে দ্রোণাচার্যের কথা? আপনারা জানেন তো, বইয়েও পড়েছেন যে দ্রোণাচার্য একটা গাছের ডালে একটা পাখি রেখেছিল। এক এক করে পঞ্চপাণ্ডবদের এক এক করে ভাইদিকে ডাকলো, বললো দেখো কি দেখছো? তা কেউ বললো গাছ দেখছি, কেউ বললো গাছের পাতা দেখছি, কেউ বললো গাছটা বেশ সুন্দর, ডালপালা অনেক, ফল ফুল নিশ্চয়ই হবে, এসব নানান রকম বলতে লাগলো। আর দ্রোণাচার্য বললো যাও তুমি যাও, যাও তুমি যাও, যাও তুমি যাও করে ওদেরকে সব সরিয়ে দিল। শেষে এলো অর্জুন। অর্জুনকে বললো দেখো কি দেখছো? তা বললো একটা গাছের ডালে একটা পাখি বসে রয়েছে। বলে পাখিটার মস্তক ছেদন করে নিচেতে ফেলতে হবে। তো বললে এখন কি দেখছো? তো বললে আমি শুধু এখন পাখিটা দেখছি। এরপর মাথাটাকে যে তোমাকে নিচেতে ফেলতে হবে, তো বললে হ্যাঁ আমি এখন আমি ওই পাখিটার চোখটা দেখছি। তো বললে ছোড়ো তীর। তীর টানলো, লটকে পড়লো পাখির মাথাটা। সাবাস সাবাস অর্জুন, সাবাস, খুব সুন্দর। তো পাখিটা ছিল কাঠের। হ্যাঁ, তা দেখুন লক্ষ্যভেদ জিনিসটা কেমন। আবার আরো একটা লক্ষ্যভেদের কথা আছে, অর্ধনুভঙ্গ, নিচের দিকে চোখ রেখে উপর দিকে তীর ছোড়া, সেটা রাম করেছে। যাই হোক, আমি আর ওই দিকগুলোয় যাচ্ছি না। এখন যেটা বলবো সেটা হচ্ছে সাধনার পথে আপনাদেরকে আগাতে হবে। আধ্যাত্মিক চেতনা যেন আপনাদের মধ্যে থাকে, আপনারা শক্ত হন, বলিষ্ঠ হন। হ্যাঁ, ধরে রাখুন আপন শক্তিকে, বীর্যবান হন, চোখ মুখ আরো অনেক বেশি শক্তিশালী হোক, আপনি তেজস্বী হন। বাইরের শব্দ কানে নেবেন না, দুর্গন্ধ মোটেই গ্রহণ করবেন না, কারণ তাতে নিজের ক্ষতি হয়। আধ্যাত্মিকতার পথে ধূপ ধুনো দীপ কর্পূর এর গন্ধ নিশ্চয়ই খুব ভালো, যার জন্যে মন্দিরে ধূপ দীপ জ্বালানো হয়, ধুনো দেওয়া হয়, তার সঙ্গে আরো অনেক কিছু।
তো মনে রাখুন, আধ্যাত্মিকতার পথে প্রথমেই নিজেকে তৈরি করতে হবে। নিজেকে তৈরি করে ফেলুন, তারপর আপনি গুরু নির্দেশ মতো পথ চলতে শুরু করবেন। জপ করবেন, নিশ্চয়ই করবেন, প্রাণায়াম করবেন, ধ্যান করবেন। তবে যে ধারণা নিয়ে চলবেন সেটাকে ধরে রাখতে হবে, কারণ ধরে রাখার জন্যে শক্তির অবশ্যই প্রয়োজন। যদি ক্রিয়াযোগের মধ্যে যান, ষটচক্রভেদ করেন, তাহলেও আপনাকে শক্তিশালী হতে হবে। তো শক্তি ক্ষয় করলে হবে না, শক্তিকে ধরে রাখুন। খাবার খাবেন খুব সুন্দর সুষম খাবার, যা সহজে হজম হয়। 40 বছরের বেশি যাদের বয়স তারা নিরামিষ খেতে চেষ্টা করবেন। একবারে হট করে না পারলেও আস্তে আস্তে ছাড়তে চেষ্টা করবেন, কারণ আমিষ জাতীয় খাবার খেলে উত্তেজনা শক্তি বাড়বে, আপনার রিপু ইন্দ্রিয় আপনাকে জ্বালাতন করবে। কাজেই যখন ক্ষমতা বেশি থাকে তখন কিন্তু ক্ষমতাটাকে একটু কমিয়ে রাখতে হবে। ক্ষমতাটা কি কমাবেন না, দেখবেন হট করে অনেক মানুষ রেগে যায়, ক্রোধ। ক্রোধ কাদের বেশি? যারা আমিষ গ্রহণ করেন, যারা সাত্ত্বিক আহার করেন তারা ঠিক আছেন, আর রাজসিক তামসিক আহার মোটেই ভালো না, আধ্যাত্মিকতার পথে মোটেই ভালো না। সাবধানে চলুন, আগে নিজেরা তৈরি হন, তারপর আধ্যাত্মিকতার পথে পা বাড়ান। জপ, ধ্যান, প্রাণায়াম এগুলো করুন। যদি ষটচক্রভেদ বা ক্রিয়াযোগের মধ্যে আসেন তাও আসতে পারেন, এটা যোগীর কাজ। যোগীরা সবসময় জানবেন সর্বশ্রেষ্ঠ গুরু, কারণ নিজেকে জানতে গেলে যোগ সাধনার প্রয়োজন আছে, নিজেকে জানতে গেলে আপনার একাগ্রতার দরকার আছে, নিজেকে জানতে গেলে বিশ্বাসের দরকার আছে, নিজেকে জানতে গেলে ভালোবাসার দরকার আছে, নিজেকে জানতে গেলে ক্ষমার দরকার আছে, নিজেকে জানতে গেলে নিজের মধ্যে ত্যাগ থাকা একান্ত প্রয়োজন।
ক্ষমা থাকতে হবে, তা না হলে হবে না। এই গুণগুলো অর্জন করুন, এগুলো হলো সম্পদ। আর যার সম্পদ আছে তার আবার সম্পত্তির অভাব কি? সম্পত্তি নিয়ে মোটেই ভাববেন না। বিষয় আসক্ত মন কখনোই কিন্তু আধ্যাত্মিকতার পথে সাফল্য আনতে পারে না। বিষয় আসক্ত না হয়ে আপনারা আধ্যাত্মিকতার পথে সুন্দরভাবে জীবনযাপন করুন, এটাই আমি আশা রাখছি। আজকের আপনাদের জন্যে এটুকুই রইল নৈবেদ্য। নমস্কার। আমার এই ভিডিওগুলোয় যারা কমেন্ট করবেন, যদি ভালো কমেন্ট বুঝি উত্তর দেওয়ার প্রয়োজন থাকে, তাহলে আমি নিশ্চয়ই তার উত্তরগুলো এর পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আপনারা যতটুকু সত্য ততটুকু লিখবেন, বেশি বাড়াবাড়ি করবেন না। কারণ বেশি বাড়াবাড়ি করলে বেশি প্রশংসা আমার ভালো লাগে না। যেটা ঠিক সেটা বলবেন।